এই যে গরুটা আমি দেখাচ্ছি কাকা আজকে, এরকম যদি কেউ এক পিস দুই পিস দেখাতে পারে কোনো প্রতিবেদনের মাধ্যমে, এই আট পিস গরু ফ্রি কাকা, একদম মাংনা দিয়ে দেবো কাকা, চ্যালেঞ্জ।
জি জি আচ্ছা, এক একটা দেখাইতে পারলে আটটা গরু ফ্রি থাকবে।
হ্যাঁ, কোনো ব্যবসায়িকের কাছে দেখাতে পারে আটটা গরু ফ্রি করে দেবো কাকা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম সাব্বির, ভালো আছো বাপ?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক কষ্ট আছে বাপ, গরম গরম বাপ।
আচ্ছা, গরমে গরম কালেকশন করে ফেলছেন দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা যে কালেকশন করেছে আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর এক আধ পিস কাউ দেখাতে পারে বাপ।
এর আগেও কিন্তু চ্যালেঞ্জ দিয়েছিলেন পাঁচটা গাভিতে, কেউ দেখাইতে পারে নাই, দেখাইতে।
আজ পর্যন্ত কেউ দেখাতে পারছে? আজ পর্যন্ত কেউ দেখাতে পারে না, কোনোদিন পারবেও না। যে এক পিস মাল যদি বাংলাদেশের মধ্যে ঢোকে ইনশাল্লাহ রিপন ভাই পাবে, তোমার রিপন কাকা পাবে, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই। আপনি কিন্তু পাঁচটা গাভি পুরস্কার দিতে চাইছিলেন, কেউ দেখাইতেও পারে না, কেউ নিতেও পারে না।
এটা আজ পর্যন্ত কেউ পাবে না। আজকে সাতটা গাবি প্রতিবেদনের মাধ্যমে যে সাতটা গির দেখাবো, একটা বামা দেখাবো লাস্টে, যে সাতটা গির দেখাচ্ছে যদি প্রতিবেদনের মাধ্যমে কেউ দেখাতে পারে, মানে যারা ব্যবসায়িক, ব্যবসায়িকের মধ্যে যদি কেউ দেখাতে পারে, সাতটা গরু তাকে ফ্রি করে দেবো আমি।
জি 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 শুধু ব্যবসায়িকের ভিতর খামারিদের ভিতরে চলবে না।
হ্যাঁ, দেখাতে পারে। এখন একটা জিনিস তোমাকে আমি বলি, এক জায়গায় দুটো আছে, যেরকম আমি এক জায়গায় পাঁচটা বিক্রি করেছি, একজন এনেছে, উনি যদি দেখায় তাহলে তো হচ্ছে না, এটা তো আমার মাল, ওটা তো আমি বিক্রি করেছি, উনি টাকা দিয়েছে ঠিক আছে, কিন্তু বিক্রিটা তো আমি করেছি, কিন্তু এরকম মাল আর আর কারো কাছে পাঁচ পিস সাত পিস নাই।
জি আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু হবে না। জি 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 এক কথায় বাংলাদেশের ভিতরে এক নম্বর খামার এইসব গাভি পাবে তোয়া dairy farm,
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট দোয়া করবো যদি বাংলাদেশে এক পিস মাল ঢোকে গির গরু, সেটা রিপনের খামারে আসবে।
সবার প্রথমে আপনার কাছে আসবে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ যদি আল্লাহ পাক দয়া করে, আল্লাহ পাক যদি বাঁচা রাখে।
আর এইসব গাভিগুলো কালেকশন করা কোন জায়গা থেকে?
এগুলো সব ইন্ডিয়ান গরু, এগুলো দর্শক দেখলে পারে বুঝতে পারবেন যে আসলে এগুলো কোনে কর গরু, কি গরু।
ইন্ডিয়ান থেকে। আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়সগুলো কেমন আছে এগুলো?
দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে দুই দাঁত চার দাঁত, হ্যাঁ সব বাচ্চাও আছে এবং সাথে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখা দেবা তুমি।
দুই দাঁত চার দাঁত। দাঁত কিন্তু অবশ্যই ভিডিওতে দাঁত ধরে ধরে দেখাই দিবেন। আর গত পর্বে যে ভিডিও দেখাইছিলেন সব তো প্রেগনেন্ট গরু দেখাইছিলেন, আজকে বাচ্চা সহ আছে?
জি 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 জি, এবারাতে দুইটা প্রেগনেন্ট, পাঁচটা বাচ্চা সহ, হ্যাঁ সবগুলো বাচ্চা সহ, হ্যাঁ দুধের গ্যারান্টি থাকবে।
সবগুলো বাচ্চা সহ, দুধের গ্যারান্টি থাকবে তো? সর্বোচ্চ কত লিটার থাকবে আজকে?
আসলে কাকা গরুগুলো আজকে আছে সব বিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে সব।
বিশের উপরে। আচ্ছা, বিশেষ করে মাথায় গেটআপ দেখবে, গাভী দেখবে, উলান পালান দেখলে বুঝতে পারবে।
দেখলে পারে বুঝতাম যে আসলে রিপনের কালেকশনটা সবসময় কিরকম থাকে।
আজকে এই গাভী কেউ একটা দেখাইতে পারলে সাতটা ফ্রি থাকবে।
জি, এ দেখো তুমি গরুগুলোর মাথাগুলো তাকা দেখো যে কি পরিমাণ মাথার ব্যান, এবং প্রত্যেকটা গরু ভালো করে দর্শক ভাই দেখান যে মাথাগুলোর ব্যান কি।
জি আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা, এখানে কি কি জাতের গাভী আপনার কাছে আছে?
দেখেন তো মাথাগুলো একটা কলসি বসা রাখা যাবে নাকি?
কালেকশন কি কি জাতের আছে আপনার কাছে?
এখানে আপনার ইন্দোবাজিল আছে তিনটা, এটা ইন্দোবাজিল, এটা ইন্দোবাজিল, আর ওই মাঝখানে ওইটা ইন্দোবাজিল।
কোনটা কোনটা একটু দেখাই দিতেন। একটা সাদা লাল আছে এটা না?
হ্যাঁ, এটা এই তিনটা হচ্ছে ইন্দোবাজিল, আর সব গির।
আর সবগুলো গির?
হ্যাঁ, আবার এটা গুজরাটি গির।
আচ্ছা মাশাআল্লাহ, সব বর্ডার ক্রস। আচ্ছা মাশাআল্লাহ, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস কালেকশন।
এগুলো সব মানের গরু। হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান গরু, সব একটা অ্যাকচুয়ালি কোয়ালিটিগুলো খুব ভালো।
জি আচ্ছা, কোয়ালিটি ফুল গাভী দর্শকরা দেখলে পারে বুঝতে পারবে।
হ্যাঁ, তাও কিন্তু দুই দাঁত চার দাঁত করে প্রত্যেকটা গরু দাঁত ধরে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
মাশাআল্লাহ, ভিডিওতে পুরো ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো, অবশ্যই দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর বড় কথা হচ্ছে এক পিস দেখাইতে পারলে সাতটা ফ্রি থাকবে একসঙ্গে।
জি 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 হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমার মনে হয় না যে কোনো খামারে দুই চার পিস গরু আছে।
আচ্ছা আচ্ছা
এটা একদম নিয়ে আসা শুরু করেছে। দর্শক ভাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এর চেয়ে আরো ভালো ভালো কিছু আনি দর্শকের মাধ্যমে দেখাতে পারি।
আচ্ছা, এই সাইডে একটা সাদা রঙের ঘোড়া দেখতে পাচ্ছি, এটা কি ঘোড়া কি ইন্ডিয়া থেকে নিয়ে আসা?
হ্যাঁ, এগুলো এই এই গরুর সাথে এই ঘোড়াটাও পাইছি আমি।
আচ্ছা, সেক্ষেত্রে সাত
এটা আসলে শখিন ভাবে নিয়ে আসা, এটা যে নেবে এটা শখিন ভাবে নেবে কাকা।
জি আচ্ছা, সেক্ষেত্রে সাতটার একসঙ্গে লট নিলে ঘোড়া কি ফ্রি দেওয়ার সম্ভাবনা আছে?
না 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 কাকা, ঘোড়া অনেক টাকা দামের ঘোড়া কাকা, এটা ফিরে দেওয়ার কোনো নাই। আমি তো এই যে সাতটা গরু লাগছে, আমার মাল আবার হচ্ছে এক সপ্তাহের মধ্যে আবার ঢুকবে কাকা, বা পাঁচ দিনের মধ্যে ঢুকতে পারে।
জি জি জি,
আমি সামান্য কিছু লাভ লাগে স্যার গরুগুলা সেল করে দেবো কাকা।
সেল করে দিবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সবগুলো যাতে মানে ভালো আছে, এক পিস দেখাইতে পারলে সাতটা একদম ফ্রি থাকবে।
আর বিশেষ করে এই যে ঘোড়াটা যে নেবে তার সর্বোচ্চ একটা আমি মনে করি ভালো হবে। ঘোড়াটা খুব জাতমানের ঘোড়া, এটা আসলে খুব চয়েসফুল।
আচ্ছা, কি হবে এটা? জি
তাকে দেখেন পাকড়ার কি একটা ডিজাইনটা এবং মাজা কি, কিন্তু বাচ্চা ঘোড়া এখনো দাঁতেই আসে নাই।
জি, মাশাআল্লাহ,
এটা বাচ্চা ঘোড়া, এটাকে তো কেবল গা শুরু এর বয়স।
জি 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 জি,
এই যে কি পরিমাণ ওজন হবে বা কি পরিমাণ হাইট হবে এটা দর্শক দেখলে পারবে।
হ্যাঁ, দেখলে পরে বুঝতে পারবে।
আসলে ইন্ডিয়া থেকে তো এসব ঘোড়া কিন্তু অন্য মানুষ যখন নিয়ে আসবে পুরো অনেক টাকা ডিমেট পড়বে, কিন্তু এগুলো আসলে আমার গরুর সাথে পার করে নিয়ে আসা, শখিন হিসাবে নিয়ে আসা।
জি, আচ্ছা আচ্ছা, হুম, রিপন কাকা মানে আনকমন ভাইরাল কালেকশন থাকবে, ভ্যারাইটিস কালেকশন থাকবে।
এটা সবসময় চেষ্টা করে হাই হাই কিছু সুন্দর কিছু কালেকশন করে দর্শকের মাধ্যমে দেখানোর জন্য।
জি জি জি,
এবং টাকা দেখেন চুল যে মডেলটা, এবং এটা এইগুলা কিন্তু আর ছয় মাস পর থেকে চড়িয়ে যেখানে সেখানে ঘুরতেও পারবে। এগুলো এগুলো আপনার দৌড়ে নিতে পাল্লা দিতে পারবে এই ঘোড়াগুলো দিয়ে।
আচ্ছা, এখনো তো চড়তে চড়তে পারবে না। মাশাআল্লাহ, গরুগুলো একটু দৃশ্যতে দেখাই দিই আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে এর যে লাভি কম্বলগুলো আছে সবগুলো তো খুব স্পেশাল কালেকশন আজকে।
হ্যাঁ, এগুলো সব স্পেশাল। এই পাঁচটার বাচ্চা আছে।
পাঁচটারই বাচ্চা আছে,
হ্যাঁ, পাঁচটার বাচ্চা আছে। দর্শকেরা ভিডিওটা মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন।
দেখলে পারে বুঝতে পারবে। প্রত্যেকটা গরু কিন্তু দাম চেয়ে দেবেন লাস্টে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কথা বাড়াবো না, চলুন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান সম্পর্কে দর্শকের জানাই।
আচ্ছা আচ্ছা,
তো রিপন কাকা সিরিয়ালে এক নম্বর একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, চমৎকার চোখ ধাঁধানো একটা কালেকশন, লাল কালারের বিগ বডি গাভী, মাথা উল্টানো। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
তা জাত মানে তোমার তোমার প্রতিবেদনের লাইফে কারো কাছে আজকে এতটি যতটি গিট দেখাবো তুমি নিজে দেখলে আজ পর্যন্ত কেউ দেখাতে পারছে?
জি জি জি, একজন পারছে, সে একমাত্র আপনি ছিলেন তো dairy farm আগে একটা দেখিয়েছেন কিন্তু।
কেউ পারেনি। এটা তোমার এটা তো আমারটা তো আমি বললে তো হবে না, কোনো ব্যবসায়িক যদি পারে, আমি আবারও বলতেছি, তাহলে সাতটা করে তার ফ্রি ভাই কাকা।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেউ কোনো দর্শক যদি একটা গরু দেখাইতে পারে এইরকম সাতটা ধরেই একদম ফ্রি থাকবে।
একটা না কাকা, আপনার মিনিমাম দুইটা তিনটা দেখাতে হবে, তাও কোনো বিক্রি তার কাছে
আচ্ছা, ওই যাই হোক দেখাই। জি জি, খামারিদের কাছে হলে কিন্তু চলবে না।
না। খামারের কাছে ধরেন মনে করেন দুটা কিনলো একটা কিনলো, এরকম তো কিনে কিনে রাখতেও পারে সে, কিন্তু এভাবে না।
জি জি জি, অবশ্যই।
কিন্তু একসঙ্গে আপনার দুইটা তিনটা যদি কোনো খামারে দেখাতে পারে তাকে এই গরু সাতটা ফ্রি, আজকে আটটা গরু ফ্রি করে দেবো তার।
হ্যাঁ, সাতটা ফ্রি করে দেন, আটটা ফ্রি দিবেন কেউ দেখাইতে পারলে।
হ্যাঁ, দেখাইতে পারলে।
আচ্ছা, এটা একটু বিবরণটা দিবেন, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা সবে মাত্র দুইটা দাঁত, এটা বাচ্চাটার বয়স আজকের দিন গেলে পরে চার পাঁচ দিন হবে। এটা রোডে বাচ্চা হয়েছে কাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আনার সময় রানিং এ বাচ্চা ডেলিভারি করছে, সঙ্গে এটা সুন্দর একটা বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
হ্যাঁ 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 ভাই,
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চা বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পাঁচ ছয় দিন হবে এরকমই।
পাঁচ থেকে ছয় দিন।
হ্যাঁ হ্যাঁ, এটাও গিরের বাচ্চা কাকা।
সঙ্গে এরা কি জাতের বাচ্চা আসছে? এটাও গির।
জি জি,
গাভীটা হচ্ছে ব্রাহ্মা, বাচ্চা হচ্ছে গির।
আমরা দেখেছিলাম এক নাম্বার বাচ্চা সব খুব সুন্দর একটা গাভী। তো বাচ্চার বয়স পাঁচ সাত দিন হয়ে গেছে, দুধ মোটামুটি কেমন আসছে এখন?
এটা এগুলো বিশের উপরে দুধ থাকবে কাকা।
বিশের উপরে দুধ থাকবে, গ্যারান্টিটা বিশের উপরে থাকবে না কম বেশ আছে এটা?
জি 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 জি, না এটা বিশের উপরেই থাকবে গ্যারান্টি।
আচ্ছা, তো দর্শকরা যে আসবে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি।
এটা ছিল সিরিয়ালে এক নাম্বার, সাইড করলাম দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার দুই, রিপন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটাও সুটামদেহির বিশাল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা ইন্দো বাজিল কাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইন্দো ব্রাজিল। আমরা যে ভিডিওর ইন্টুতে দর্শককে দেখাই দিছি, মাথা চিনাই দিছি কিন্তু অবশ্যই।
জি কাকা, জি এটা আপনার ভিডিও একটা ইন্দো বাজিল, ওর লাভিটা টাকা দেখবে, উলান পালান দেখবে। আসলে কাকা এই গরুগুলো আমার রাতে আছে, গরু তো রেডি হয়নি কাকা, এগুলা গরু রেডি না হওয়া পর্যন্ত আসলে দর্শকের তারপর দেখাচ্ছি, মালগুলো আমার কাছে আছে, দর্শক খামারে আসবেন, আসি সারি গরুগুলো দেখবেন, দেখে শুনে দরদাম করে তারপর নিয়ে যাবেন।
জি হ্যাঁ জি নিতে পারবে,
এটা হান্ড্রেড পার্সেন্ট জিনিস কাকা, এগুলো জিনিস আসলে বহুত লোক প্রতিবেদনে দেখতে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কেউ এরকম কিছু দেখাতে পারেনি কাকা।
দেখাচ্ছে। জি জি জি। আর আপনি যখনই আনকমনে আসেন, আনকমন চমক দর্শকের চোখ ধাঁধানো কালেকশন দেখানোর চেষ্টা করেন।
এটা সবসময় আলহামদুলিল্লাহ চেষ্টা করে জান পান ভালো কিছু দেখানোর জন্য।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটা দুই দাঁত কাকা সবেমাত্র, না সরি দুই দাঁতই ছিল, আর একটা দাঁত ভাঙাছে, মানে তিন দাঁত হতে যাচ্ছে, মানে চার দাঁত।
দুই দাঁত, সঙ্গে আছে। আচ্ছা, এখন তিন দাঁত তো হয় না, চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, চার দাঁতের কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিল।
প্রথম বাচ্চা।
জি, সঙ্গে এটারও বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে কাকা? এটারও বকনা বাচ্চা।
জি জি জি, হ্যাঁ মায়ের জাতি পাইছে।
বাচ্চারা মায়ের জাতি পাইছে। আচ্ছা, এই অবস্থায় দুধ রানিং এ কেমন আসতেছে এখন?
আসলে গরুগুলো তো আমি বলেছি প্রথমে রাতে গরু আছে, আমি এগুলো দুধ আমার গ্যারান্টি হিসাবে থাকবে বিশের উপরে।
বিশের উপরে।
হ্যাঁ এটা গ্যারান্টি থাকবে। তারপরেও দর্শক ভাই আমার বাসায় আসবেন, আসে দেখে শুনে তারপর দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা, দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি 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 জি, আলহামদুলিল্লাহ কোনো রিস্ক নাই কাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে এগুলো দুধ দহন করে অনেক দুধ কিন্তু হয় এইসব গাভীর।
এটা অনেক দুধ কাক করে মন ভরা একটা জিনিস কাকা।
আচ্ছা, মন ভরা কালেকশন। আচ্ছা, এই যে লাভি কম্বল চুট
জি জি জি, আর দেখেন তো সারা বাংলাদেশের মধ্যে ওরকম মাথা লাগিয়ে কার কাছ কয়টা আছে।
আর এরকম প্রিন্টের এক কথায় বললামই তো বাংলাদেশ চ্যালেঞ্জ হবে আজকের ভিডিওতে।
জি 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 কাকা,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শকরা এসে যাচাই বাছাই করে দাম দর করে নিতে পারবে। আর আপনি তো সাতটা করে একসাথে প্যাকেজ করছেন।
জি জি জি, একটা প্যাকেজে সাতটা, একটা আটটা, একটা আপনার গিয়ে বাম আছে, একটা প্যাকেজে দিয়ে দিচ্ছে, দিতে পারবে।
জি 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 জি। আচ্ছা, একটা প্যাকেজ আকারে দর্শকরা যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 জি,
আচ্ছা, এইটা ছিল সিরিয়ালের দুই দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন
এদিকে রিপন কাকা আরো একটা কালেকশন নিয়ে আসছেন তিন নাম্বার সিরিয়ালে। মানে এক নাম্বার থেকে শুরু করে তিন নাম্বার দেখলাম তিনটাই চোখ ধাঁধানো, পরপর যত যাব তত তো আনকমন আসবেই।
দর্শক, আসলে আমার শরীর অতটা ভালো না, আমি ভালোভাবে বলতে পারতেছি না।
জি
দর্শক ভাইরা মাল দেখবেন, দেখে যদি আপনার মনের কাছে ভালো লাগে তাহলে দেখে সারি আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
জি।
কিন্তু কাকা দেখো তো হান্ড্রেড কিছু নাকি এটা, এটা ওর মাথা এবং মাথা, ওর উলান, ওর যে শরীরের বডি স্ট্রাকচার, স্যুট এবং কোনো দিক দিয়ে ওর কোনো কুমা কিছু আস নাকি কাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একশোর ভিতরে একশো হবে এগুলো। জি আচ্ছা, সব দিকে এক কথা হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল এক কথায়।
হ্যাঁ দর্শক ভাইরা দোয়া করবেন যেন ইচ্ছাও ভালো ভালো কিছু দর্শকের মাধ্যমে আনন্দ দিতে পারি কাকা।
আচ্ছা, এগুলো প্রশংসা করলে এগুলো শেষ করা যাবে না যে এত সুন্দর কালেকশন করছেন।
হ্যাঁ দর্শক ভাইরা যেন দোয়া করবেন, আমার জন্য যেন আল্লাহ পাক আমার শরীরটা ভালো রাখে, এর চেয়ে ভালো ভালো কিছু যেন দর্শকের মাধ্যমে আনিয়ে দেখাতে পারি কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলোর দাঁত বয়স কেমন?
এটা দাঁতে দুইটা ছিল, চারটা আছে, এটা প্রথম বাচ্চা, এই পাঁচটাই প্রথম বাচ্চার কাকা,
আচ্ছা আচ্ছা, এটা ছিল চার দাঁতের প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা এটার কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার এখনই টাকা দেখো যে লাভিটা কি পরিমাণ সৌন্দর্য, এবং বাচ্চার লাভি, বাচ্চার গেট আপ, এবং এই বাচ্চাগুলা দিয়েই আপনার সামনে বিটিং করার জন্য আপনার পারফেক্ট একটা গরু ছাড় হবে।
জি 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 জি, বাচ্চার যে লাভি, জি পারফেক্ট হবে।
হ্যাঁ
আচ্ছা, এর আগেও তো প্রোগ্রামে যে পাঁচটা গরু দেখাইছিলেন সপ্তাহে এক খামারে নিয়ে নিছে।
জি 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 কাকা।
আশা করা যাচ্ছে আজকে সাতটা আটটাতে লট করছেন একসঙ্গে সাতটা আটটায় নেওয়ার চেষ্টা করবে দর্শকরা।
হ্যাঁ আসলে কাকা আমি আরেকবার তো অসুস্থই হয়ে গেছিলাম ফোন ধরার কারণে, এত ওরা ফোন আইছিল, অনেক লোক আমার পর রাগ আছে যে রিপন ভাই ফোন দিয়ে রিপন ভাই ফোন রিসিভ করে না কেন।
জি জি, এত পরিমাণ। হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা,
আসলে আমি একা মানুষ, কয়টা ফোন রিসিভ করবো বলো, মানুষ তো আমি একা।
জি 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 জি, অবশ্যই
কিন্তু আমি জোর গলায় বলতে পারি, আমি যতটুক সামর্থ্য হয় আমি কারোর ফোন না রিসিভ করে থাকিনি কোনো সময়।
অবশ্যই অবশ্যই
কিন্তু এই গরুগুলা কিন্তু আসলে ভাই সব ক্যাটাগরির মানুষ কিন্তু নিতে পারবে না।
নিতে পারবে না যারা বড় বড় এগ্রো ফার্ম,
এগুলো অনেক রেঞ্জের দামের এবং অনেক জাতমানের সব কিছু মিলে কিন্তু পারফেক্ট একটা গরু কাকা।
পারফেক্ট গরু।
হ্যাঁ
দর্শকরা যেই নিক সরাসরি খামারে আসতে হবে।
খামারে আসবেন আপনারা, বাস্তবে গরুগুলা দেখবেন। আসলে কাকা আমরা যতই বলি খামারে আসেন, কেউ আসে না, এটা আমরা নিজ দায়িত্ব গরুগুলো পাঠা দিই কাকা।
জি পাঠায় দেন, এর আগেগুলো তো নিজ দায়িত্বে পাঠায় দিয়েছেন।
হ্যাঁ নিজ দায়িত্বতে পাঠাতে মনে আইছিল না
আচ্ছা, এই গাভীটা দুধের গ্যারান্টি থাকবে বিশ উপরে।
ও ফিরে। জি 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 কাকা,
আচ্ছা, এখন নিলে দর্শকরা সরাসরি সকালে যতটুকু বিকেলে যতটুকু হয় টান দিয়ে রানিং করে আপনার থেকে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার, সাইড করে চার নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
এদিকে রিপন কাকা সিরিয়ালের চার নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, লালের উপর হালকা সাদার ছাপ দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা গুজরাটি গির কাকা।
এই যে এটা আবার গুজরাতে গির।
হ্যাঁ এর উলান পালানগুলো দেখেছো কাকা, এর মাথা এবং উলান পালান, এর যে কালারটা, আসলে কি বলবো, যদি কোনো দর্শক ভাই সাতটা করে একটা প্যাকেজে নিয়ে বাসায় রাখতে পারে, আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো।
জি হুম জি হ্যাঁ জি
যদি উনির খামারে পাঁচশো গরুও থাকে, এই গরুগুলো আগে চোখে পড়বে।
হ্যাঁ মাশাআল্লাহ, মানে সারাদিন অন্তর যদি খামারে এক ঝলক যায় দেখলে পারে চোখ জুড়ায় যাবে কালেকশনগুলো দেখলে।
জি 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 জি।
আচ্ছা, এগুলোর দাঁত বয়সটা কেমন?
এটাও দুই দাঁত ছিল, আর একটা দাঁত ভাঙতে যাচ্ছে। এটাও প্রথম বাচ্চা, খুব হাই বডির গরু তো কাকা এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা, হাই বডির গাভী
হ্যাঁ এগুলা ডবল বডির গাভি, হাই বডির গাভি, আসলে বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে, অনুভব করতে পারবে না।
মাশাআল্লাহ। সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা, বিশেষ করে এর বাচ্চাটা টাকা দেখো যে আসলে আল্লাহ পাক কি পরিমাণ একটা বাচ্চা দিয়েছে।
জি জি জি,
আর এর বাচ্চার কানটা অরিজিনাল, এটা হচ্ছে একটা ইন্দো ব্রাজিলের ষাঁড়।
আচ্ছা আচ্ছা, ইন্দো ব্রাজিলের ষাঁড় গরু। আচ্ছা, এখন একটা গাভী যে টাকা দিয়ে কিনবে, সঙ্গে যে বাচ্চাগুলো আছে এগুলো তো ভবিষ্যৎ ডবল টাকা হবে আগামী দুই এক বছরের ভিতরে।
জি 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 জি। এটা হান্ড্রেড পার্সেন্ট ডবল হবে কাকা। আর এই বাচ্চাটা বেশি না, এই বাচ্চাটা হলে দুই আড়াই মাস পরের দাম চার লাখ সাড়ে চার লাখ টাকা।
ঠিক মতো লালন এরকম।
এর যে বাচ্চার যে গেট আপ, এর যে বাচ্চার যে কান, এর যে বাচ্চার যে গঠনটা আর এবং গরুটা, এইসব বাচ্চাদের আপনার বিটিং করার জন্য পারফেক্ট কাজে দাঁড়াবে কাকা।
জি জি জি, আচ্ছা, সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস দেখে শুনে নিতে পারবে। এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গাভী।
জি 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 বিশের উপরে।
আচ্ছা, দুধের এটা থাকবে বিশের উপরে। আচ্ছা, লাভি কম্বল চুট সব দিক দিয়ে পারফেক্ট এবং সুস্থ সবল গাভী আছে, খামার উপযোগী।
জি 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 কাকা। জি জি।
এটা ছিল তিন নাম্বার, চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার পাঁচ, রিপন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটা খয়েরি কালার, অনেকেই বলে থাকবে লালের উপর হালকা, আরো চমৎকার কালেকশন
এটা আরো সৌন্দর্য কাকা, এর এর নিচটা দেখেন যে কতটা সৌন্দর্য, কালারটা একটা ছাপ।
মাশাআল্লাহ। সব তো মানে এগুলো তো আনতে তো খুব ব্যাগ পাইতে হয়েছে এক কথায় কালেকশন করতে।
জি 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 কাকা, এগুলো আসলে যারা এই ধরনের গরুগুলা চেনে বা জানে তারা এই গরুগুলা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এগুলো কি জিনিস এবং কেরাম জাত মানে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
দর্শক না দেখলে পরে তো বুঝতে পারবে না কাকা।
আচ্ছা আচ্ছা, সব করে হাই কোয়ালিটির গাভী, একদম খামার উপযোগী গাভী এটা।
জি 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 কাকা,
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
এটার দাঁতে দুইটা, সবে মাত্র দাঁত ভাঙতেছে।
সবে মাত্র দাঁত ভাঙতিছে।
হ্যাঁ হ্যাঁ, এর মাথার ব্যান্ডটা আরো কতটা সুন্দর, মাথাটা কি আগে আসলে গির গাভীগুলোর বৈশিষ্ট্যটা মাথা দেখবেন, বডি টাক্সারটা দেখবেন, উলান পালান কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই।
আচ্ছা, এক জি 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 জি, এক কথায় সব দিক দিয়ে একশো একশো হবে এই গাভীগুলো।
হ্যাঁ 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 কাকা,
আচ্ছা, দাঁতে আছে দুইটা, সঙ্গে আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা কাকা, সামনের ভবিষ্যৎ।
সঙ্গে আছে বক,
এই দেন পাঁচটা বাচ্চার মধ্যে দুইটা ষাঁড় বাচ্চা, তিনটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা আছে চার পাঁচ নাম্বার গাভীটার সঙ্গে।
জি জি জি, বাচ্চাটার বয়স তাও আপনার বারো চোদ্দ দিন হয়ে গেছে কাকা।
বাচ্চাটা বয়স কেমন? বারো থেকে চোদ্দ দিন।
জি জি জি, হ্যাঁ, অথবা দুই দিন বেশিও হতে পারে।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আসলে এগুলো তো ইন্ডিয়ার বাচ্চা হয়েছে, এগুলো তো আমার আইসেই আজকে, এই এই গরুগুলো আইসে কিন্তু আমার রাতে।
জি জি জি, রাত্রে, আজকে রাত্রে আসছে আজকে
হ্যাঁ জি জি, আমার বাসায় হলে পরে আমি এক বলতে পারতাম যে কালকে বাচ্চা দেয় বা দুই দিন পরে দেয় বা দুই দিন আগে দেয়, এরকমভাবে বলতে পারতাম।
মাশাআল্লাহ। জি জি জি, সেক্ষেত্রে খামারে দেখে শুনে নেবে, এটা দুধের গ্যারান্টি বিশের উপরে থাকবে।
বেশির উপরে থাকবে
এক আজকে যে কয়টা দুধের গাভী দেখাচ্ছেন প্রত্যেকটা বিশের উপরে গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
হান্ড্রেড পার্সেন্ট কাকা।
আচ্ছা, দামটা কি একসঙ্গে চাবেন না সিঙ্গেল সিঙ্গেল নিতে?
না, এটা সাতটা দিয়ে একটা প্যাকেজ করেছে গির গরু, সাতটার প্যাকেজের দামটা বলে দেবো কাকা।
হ্যাঁ, আচ্ছা, সাতটার প্যাকেজ আকারে আপনার থেকে যাচাই করে নিতে পারবে। এটা ছিল পাঁচ নাম্বার।
জি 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 জি,
রিপন কাকা সাইড করে দেন, আমরা ছয় নাম্বার গাভী যেটা আছে সেটা দর্শককে দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার ছয়, রিপন কাকা আরো একটা চমৎকার আনকমন কালারে একটা গরু নিয়ে আসছিলেন। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা হচ্ছে আপনার একটা, এটা ওই যে কটা গরু দেখাইছি কাকা আমি, আমার থেকে লাগে সবচেয়ে জাতে মানে গাভিটা এটা, এটা আমার চোখে থেকে বলতেছি আমি।
জি আচ্ছা, মানে এক কথায় এই এক নাম্বার থেকে শুরু করে পাঁচ নাম্বার যেটা দেখে আসছি, ছয় নাম্বারে তার থেকে ব্যতিক্রম সেরা একটা কালেকশন এটা।
হ্যাঁ জি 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 কাকা,
আচ্ছা, এটা ব্যতিক্রম আছে কি কি দেখে বুঝবো আমরা?
এটার কালারটা টাকা দেখেন না, এটা সারা বিশ্ব ইন্ডিয়ার মধ্যেই দেখেন এই কালারের গরুগুলো কিন্তু একটু কমই দেখা যায়।
জি, কমই দেখা যায়। জি
আপনার লাল আছে, এই যে গুজরাটি যে গিরগুলা বলা হয় ফুটকানি ফুটকানি লাল পার, এরকম কোয়ালিটি আছে, কিন্তু এরকম নাই কিন্তু কাকা।
আচ্ছা,
আর এটা জাতে হচ্ছে অরিজিনাল একটা ইন্ডো ব্রাজিল, এর যে গেট আপটা, এর যে কালারটা সর্বোচ্চ একটা ভালো।
জি, সর্বোচ্চ ভালো হাই কোয়ালিটির। আচ্ছা, দাঁতে আছে কয়টা?
জি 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 জি, এটা দাঁতে দুইটা ছিল, এটা চারটা দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। প্রেগনেন্ট আছে কত মাস?
এটা পাঁচ মাস ওভার হয় ছয় মাস।
পাঁচ মাস শেষ করে ছয় মাসে রানিং চলতেছে।
জি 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 জি, হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে যে চেক করা আছে সে ভিডিও পর্যন্ত আমার কাছে আছে,
এখন কি চেক করে নিতে পারবে যে নিক? আচ্ছা, মানে আপনি যেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন ওইখানে ডাক্তারদের চেক করা হয়েছে, সেই ভিডিওটা আপনার কাছে আছে।
ওখানকার ভিডিও পর্যন্ত আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, উনিও চেক করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, যে দর্শকই নেক ছয় নাম্বার গরুটা ভিডিও কলের মাধ্যমে চেক করে নিতে পারবে এবং ভিডিও পাঠিয়ে দেবেন, সে দেখে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এমনিতে সুস্থ সবল আছে। আর এসব গাভী কিন্তু ইন্ডিয়ান গাভী অবশ্যই।
এগুলো সর্বোচ্চ একটা জাত মানের গাভী কাকা, এগুলো আসলে দর্শকের কিছু বলার নাই, দর্শক দেখলে পরে বুঝতে পারবে এগুলো কিরকম জাতমান।
আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে প্রেগনেন্ট গাভী বাট জরায়ু গ্যারান্টি করতে হবে, যত ইন্ডিয়ান গাভী।
জি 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 কাকা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি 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 কাকা।
এটা ছিল ছয় নাম্বার। রিপন কাকা সাইড করে দেন, সাত নাম্বার গাভী যেটা আছে সেটা দর্শককে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার সাত, রিপন কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা তো আরো একটা ভিন্ন রকম গরু দেখতে পাচ্ছি,
এটার উলান না থাকলে পরে মনে হতো যে একটা ষাঁড় গরু হাঁটাচ্ছে।
ষাঁড় গরু। জি জি জি, এর যে গেট আপ মেট আপ দেখতে পাচ্ছি আমরা।
জি কাকা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা দাঁত বয়স কেমন?
এটাও দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা। এর গেট আপটা টাকা দেখেন তো কি পরিমাণ গেট আপ, ওর যে স্যুট, মানে আসলে দর্শকের কি বলবো ভাই, আমি যে গরুগুলো দেখাচ্ছি, আমার একটা বিশ্বাস ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে বলবে যে গরুগুলো থাক,
জি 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 জি, মানে মন ভরা কালেকশন এক কথায়।
মানে মন ভরা জিনিস কাকা। হ্যাঁ,
আর এর যে উলান পালানে গেট আপ দেখতে পাচ্ছিলাম, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দেবে না দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে?
এটা আপনার দ্বিতীয়বার বাচ্চা দেবে কাকা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। এর যে উলানের ঝুল আর যে র্যাক, প্রথমে খালি কেমন উলান পালান আসছিল এই গরুটার?
জি জি জি, এগুলা আপনার প্রথম অবস্থায় বাইশ চব্বিশ পঁচিশ দুধ পায়, যাবে না তিরিশ প্লাস থাকবে, অথবা তিরিশ অথবা দুই এক লিটার এদিক ওদিক আসবে।
তিরিশ প্লাস।
এই যে এই গরুটা ছয় নম্বর গরুটা যে উলানটা গুলো দেখতে পারলে, এগুলো দ্বিতীয় বেনে গরু, এগুলো আপনার সামনে মেনে যা তিরিশ প্লাস দুধ থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, জি জি জি, তিরিশ প্লাস দুধ হবে। জি জি জি, সেক্ষেত্রে খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। আর এর যে মাথার গেট আপ, এর যে তাকানোর গেট আপ দেখলে পারে কিন্তু চোখ জোড়ানো একটা কালেকশন এক কথায়।
জি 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 কাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট জিনিস কাকা, এটা মন ভরা কলেজা ভরা জিনিস কাকা।
জি জি জি, আচ্ছা, গরুটার সময় আছে কতদিন গাভীর বাচ্চা দেওয়া?
গাভীর এখন এটারও চার মাস সাড়ে চার মাস টাইম আছে, এটা ছয় মাসে পড়েছে।
চার ছয় মাসে রানিং চলতেছে।
হ্যাঁ জি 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 কাকা, ওর স্যুটটা টাকা দেখেন তো কি পরিমাণ স্যুট, এবং ওর মাথা কান কালার কোনো দিক দিয়ে গরুগুলোর কমতি আস নাই কাকা।
এই গাভীটা চেক করে নিতে পারবে আপনার কাছ থেকে,
আসলে এগুলো জিনিস যারা শৌখিন মানুষ আছে বা যারা বড় বড় এগ্রো আছে, গরুগুলো নিজে যদি খামারে রাখি দেয় কাকা, আসলে আপনার পাঁচশো গরু থাকুক, একশো গরু থাকুক, পঞ্চাশটা গরু থাকুক, আপনার দেখলে পরে মন ভরে যাবে কাকা।
মনটা ভরে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের সাত নাম্বার। তো আপনি কি এই সাতটা দিয়ে প্যাকেজ করবেন না আরো একটা আছে ওটা দিয়ে প্যাকেজ করবেন?
জি কাকা। না এই সাতটা দিয়ে যদি কোনো দর্শক ভাই নেয়, আমি একটা জিনিস করতে পারবো, যদি বাংলাদেশের যে প্রান্তে যাক, আমি গরুগুলো রাগের ভাড়া রাখালগুলো এগুলো ফ্রি করে দেবো কাকা
হুম হুম আচ্ছা, গাড়ি ভাড়া রাখাল খরচ হলে আপনি বহন করবেন, সাতটা করে কোনো দর্শক একসঙ্গে নিলে।
একসঙ্গে। আশা করি আলহামদুলিল্লাহ যদি আল্লাহ পাক আমার কপালে রাখে, সাতটা গরু যে কোনো একজনের নিয়ে নেবে।
হ্যাঁ, অনেকেই খামারি আছে যে এক পিস দুই পিস পছন্দ হইলো নেবো, সেক্ষেত্রে কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে নিতে পারবে।
জি, আসলে এগুলোর রেঞ্জটা একটু বেশি, যারে একটু বাজেটটা বেশি আছে তারাই ফোন দেন ভাই।
আচ্ছা,
আবার আমার কথা শুনে মাইন্ড করেন, আসলে এই মানুষ তো আমি একা, এই গরুগুলো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অনেক লোক কিন্তু ফোন দেবে, আসলে কেউ বিরক্ত করার জন্য ফোন দিয়ে না, এটা আপনার কাছে অনুরোধ।
জি অবশ্যই ফোন দিবে।
যদি মনে করেন যে আমি কিনবো, শখ আছে, কেনার মতো সময় ইয়ে আছে, যদি কিনবো মনে করেন তাহলে ভাই ফোন দেন, কিন্তু আসলে ভাই আমি আপনারা নিজেরা আমাকেও বিরক্ত করবেন না, এটা আপনার কাছে অনুরোধ।
হুম হুম আচ্ছা,
মানে এমনি ফোন দিচ্ছেন, আপনি গরু কিনবেন না, বারবার হয়রান করতেছেন, এরকম কিছু করেন না ভাই, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকলো।
জি জি জি, এটা ছিল প্যাকেজের সাত নাম্বার, সাইড করে দেন। আট নাম্বার যেটা আছে সেটা দর্শকের দেখাই।
আচ্ছা দেখো,
প্রতিবেদনের সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে একটা চমৎকার গাভী দেখে শেষ করতেছেন, এটা কি জাত মানে গাভী?
গাভী এটা হচ্ছে আপনার একটা ব্রাহামা গাভী কাকা।
ব্রাহ্মা গাভী।
জি,
ব্রাহ্মা গাভীর অনেক কিছু বৈশিষ্ট্য থাকে।
আসলে আজকের দিনটা কিন্তু মেঘলা মেঘলা দিন, ভিডিওটা কিরকম হবে জানি না। আর এই গরুগুলা কিন্তু দড়ি ছাড়া দেওয়া ছিল কাকা, যে বাইরে লেগেছে দেখলে তো কি লাভ ঝাপ পাইলো, মানে এগুলো বাইরে কোনো সময় কিন্তু এগুলা আপনার খড় সিস্টেম করা থাকতো, এই খড়ের মধ্যে ছাড়া থাকতো।
জি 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 জি
ওই জন্য দেখেন ভিতরে দিতে আসলে মেঘলা মেঘলা করে ভিডিওটা কেরম আসবে জানেন না।
জি।
দর্শকরা চেষ্টা করবেন একটু খামারে এসে গরুটা দেখে শুনে নেওয়ার জন্য।
আচ্ছা, এগুলোর দাঁত বয়স কেমন আছে?
এটা দাঁতে আসেন, এটা আট মাস প্লাস প্রেগনেন্ট।
আট মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি,
ব্রাহ্মা গাভী, এর যে চুট এবং যে লাভি কম্বল।
গলা কম্বল লাভি ও গরু দেখলেই বুঝতে পারবি কাকা যে আসলে গরুটার গেট আপ কেরাম, যত গরুটা জাতে মানে কেরাম, গরুটার সামনে ভবিষ্যৎটা কেরাম।
জি আচ্ছা, এসব গাভী হুম জি,
এটা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবে, আমার কিছু বলা লাগবে না।
এগুলো সব হুষ্টপুষ্ট গাভী, খামার উপযোগী একদম গাভী।
জি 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 কাকা,
এরকম দর্শক ভাই যদি নেয় তাহলে কি এটা কি দাম বলে দিবেন?
না এটা আমার সাথে ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে আলোচনা করে নিতে পারবো।
এই প্যাকেজ আকারে থাকবে।
আর যদি মনে করে কেউ এই আট পিস গরুই নেবো, তার জন্য ভালো, আসলে আমার নিজের জন্যও ভালো।
জি
তা আমার একটা বিশ্বাস, যদি আল্লাহ পাক দয়া করে তাহলে আটটা গরু যে কোনো একজন লোকে নেবে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন লোকই নেবে, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে এবং যারা আসতে পারবে তাদের জন্য সুযোগ সুবিধা আছে, ভিডিও কলের মাধ্যমে দেখবে এবং কি গরু পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে টাকা লাগাই দিলে গরু আপনি পৌঁছায় দিবেন।
জি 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 কাকা।
আজকে কি আটটাই দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে আবার তো আটটাই। আর ঘরে যে গরুগুলো আছে, দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, আসলে আমার একটা বালাও খালি নাই গরু রাখার মতো।
জি জি, অনেক কালেকশন কিন্তু ইউজফুল।
আপনার হাতে পায়ে ধরে বলতেছি, আমার যারা যারা গরুগুলা কিনে রাখেছেন চেষ্টা করবেন দুই চার দিনের মধ্যে, দুই এক দিনের মধ্যে আমার গরুগুলা উঠা নেবেন।
জি জি
এটা আপনার কাছে আমার অনুরোধ করে বলতেছি ভাই। দেখেন আপনি টাকা দিয়েছেন, আপনার মালগুলা কিন্তু আমি রাখেছি, একটা ক্ষতি হয়ে গেলে এটা কিন্তু আপনারই যায় ভাই, বা আমি নিজেও কিছু নিলাম, কিন্তু তার চেয়ে কী দরকার, আপনার কিনা হয়ে গেছে, আপনার মালগুলা নিয়ে নেবেন, এটা আমি সর্বোচ্চ ভালো মনে করি।
জি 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 জি, সব থেকে ভালো হবে। জি জি,
তো ভাই আপনার কাছে অনুরোধ, আমার থেকে যারা যারা বায়না করে গরুগুলো রাখিছেন চেষ্টা করবেন একটু গরুগুলো দ্রুত ওঠা নেওয়ার জন্য।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা।
তাহলে আজকে এই পর্যন্ত থাকবে।
জি কাকা।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা,
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন। এই মুহূর্তে দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 কাকা,
অসংখ্য ধন্যবাদ, সব কিছু মিলিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।